আসসালামু আলাইকুম, নীলকুঠি ফার্মে আপনাদের স্বাগতম। আজ আমরা আমাদের গোল্ডফিশের পোনাদের একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো, যা হচ্ছে ফাঙ্গাস আক্রমণ। আপনারা হয়তো জানেন, মাছের ট্যাঙ্ক বা পুকুরে পানি ঠিকমতো পরিচ্ছন্ন না থাকলে বা কোনো কারণে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে ফাঙ্গাস দ্রুত ছড়িয়ে পড়ে। আমাদের ফার্মে গোল্ডফিশের পোনাগুলোতে হালকা ফাঙ্গাসের লক্ষণ দেখা যাচ্ছে। তাই আমরা দ্রুত ব্যবস্থা নিয়েছি, ট্যাঙ্কের পানি পরিবর্তন করেছি এবং সঙ্গে ব্যবহার করছি মিথিলিন ব্লু, যা ফাঙ্গাস ও ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধে খুবই কার্যকর। এখন আমরা মিথিলিন ব্লু মিশিয়ে দিচ্ছি, ইনশা আল্লাহ আমাদের ছোট্ট পোনাগুলো দ্রুত সুস্থ হয়ে উঠবে। আপনারা যারা ঘরে বা ফার্মে মাছ চাষ করেন, তারা অবশ্যই খেয়াল রাখবেন, যদি পানিতে কোনো সাদা বা তুলার মতো আস্তরণ দেখেন, তাহলে দ্রুত ব্যবস্থা নেবেন। আপনারা যদি মাছের যত্ন ও স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের Facebook page Nilkuthi farm follow করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।